চলুন, আল্লাহ তাআলা ঈমানের একটা দৃষ্টান্ত দিয়েছেন সূরা ইব্রাহিম। সূরা ইব্রাহিমের সেই দৃষ্টান্তে আল্লাহ তাআলা কি বলুন, বিয়াল্লিশ তেতাল্লিশ আয়াতে আল্লাহ তাআলা আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবা আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। আল্লাহ তাআলা বলতেছেন, মুহাম্মদ আপনি কি দেখেন না? আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান, আল্লাহ তাআলা উদাহরণ কেমনে দেন, দৃষ্টান্ত উপমা কিভাবে পেশ করেন, এটাকে আপনি দেখেন না? আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান, সেই দৃষ্টান্তের একটি হলো কালিমাতান তাইয়্যিবাতান, একটা পবিত্র বাক্য, পবিত্র বাক্য, কাশাজারাতিন তাইয়্যিবাতিন, যেটা একটা পবিত্র বৃক্ষের মতো। আল্লাহ তাআলার দৃষ্টান্ত হলো Quran উল কারিমে বিভিন্ন বিষয়ের দৃষ্টান্ত উপমা তিনি তুলে ধরেছেন। সে সকল দৃষ্টান্ত বা উদাহরণের একটি উদাহরণ হলো একটা পবিত্র বাক্য, পবিত্র কথা, যে কথাটা একটা পবিত্র গাছের মতো, যে গাছের আসলুহা সাবিতুন, যে গাছের শিকড়টা ভূগর্ভের অতল গহ্বরে রয়েছে, অনেক নিচে রয়েছে, এটাকে চাইলে আপনি উপড়িয়ে ফেলতে পারবেন না, যে গাছ এতটাই শক্তিশালী। ওয়াফারউহা ফিস সামা, যে গাছের পত্র পল্লব শাখা প্রশাখা আকাশ পর্যন্ত ছেয়ে গেছে, যে গাছের ফল ফলা দিতে কখনো ময়লা আবর্জনা লাগে না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন একটা পবিত্র বাক্যের, যে পবিত্র বাক্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মাবুদ নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যেই বাক্য কালিমা পবিত্র কথা বলে আপনি আমি ঈমান আনতে হয়, ওই পবিত্র কথাটাকে আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন, উপমা দিচ্ছেন একটা শক্তিশালী পবিত্র গাছের সাথে, যে গাছের শিকড় জমিনের একেবারে নিচে, যার পত্র পল্লব শাখাগুলি আকাশ পর্যন্ত ছেয়ে গেছে। আপনি বলুন তো, যেই গাছটার শিকড় অনেক গভীরে, শাখা প্রশাখাগুলি আকাশ পর্যন্ত চলে গিয়েছে, সেই গাছটার এত গভীরে থাকার কারণে শিকড়, এটাকে কি যেন তেন ভাবে উপড়িয়ে ফেলতে পারবেন? পারবেন না। আপনি চাইলেই দমকা হাওয়া দিয়ে, সাইক্লোন ঘূর্ণিঝড় দিয়ে এই গাছটাকে সমূলে উৎপাদন করতে পারবেন না। আল্লাহ তাআলা বলতে চাইলেন ঈমান এমন এক মহামূল্যবান বস্তু, লা ইলাহা।
ইল্লাল্লাহ এমন এক মহাশক্তিধর সম্পদ, যেটা যদি এই হৃদয়ের গহীনে আপনি গেঁথে নিতে পারেন এবং তার দাবির আলোকে যদি জীবন চালাতে পারেন, আপনি জেনে রাখেন এই কালিমার শিকড় জমিনের অতল গহ্বরে চলে গিয়েছে, যার ফল বৃক্ষ তরুলতা শাখা প্রশাখা আকাশ পর্যন্ত ছেয়ে গেছে। এটাকে আপনি টলাতে পারবেন না, ধাক্কা দিয়ে ফেলে আপনি ওই ব্যক্তিকে জাহান্নামে পৌঁছাতে পারবেন না। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে কালিমা তয়্যিবা, পবিত্র বাক্য, সে গাছটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার সাহাবীরা বসে আছে, আব্দুল্লাহ ইবনু উমরও আছে। তিনি বললেন, এই সময় একজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে খেজুর গাছের শ্বাস নিয়ে আসছেন, খেজুরের শ্বাস নিয়ে আসছেন। আনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এই গাছটা কি তোমরা কি চিনো? যে গাছটা কখনোই পাতা শুকিয়ে যায় না, যে গাছের পাতা কখনো শুকিয়ে যায় না, বছরের প্রতি মুহূর্তেই বসন্তকালে যখন সকল গাছের পাতাগুলি ঝরে পড়ে যায়, শুকিয়ে যায়, তখনও ওই গাছের পাতাগুলি শুকায় না। এটা এমন কি গাছ বলতে পারো? সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন উপস্থিত, কেউ কথা বলতেছে না। ইবনে উমর বলতেছে, আমার খুব ইচ্ছে হয়েছে আমি বলি এটা হলো খেজুর গাছ, কিন্তু আমার চেয়ে বড় বড় সাহাবী সেখানে আছে, আবু বকর, উমর, এরা কোনো জবাব দেয় না। তখন আমি নিজেও জবাব দেয়া থেকে বিরত থাকলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, এটি হলো খেজুর গাছ। সুবহানাল্লাহি বিহামদি। খেজুর গাছ এমন একটি বৃক্ষ, আল্লাহ তাআলা ইমানদারের ইমানকে, কালিমাতুত তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহকে এমন একটি বৃক্ষের সাথে তুলনা দিলেন, যেই বৃক্ষের শিকড় অনেক গভীরে চলে গিয়েছে। আমাদের চারপাশে বেড়ে ওঠা যতগুলি গাছ দেখতে পান, সকল গাছের মধ্যে সবচেয়ে শিকড়টা শক্তিশালী যে গাছের, সেটা হলো খেজুর গাছের। ঠিক ইমানদারের ইমানটা আপনার আমার চারপাশে যত মতবাদ, যত তন্ত্র মন্ত্র গড়ে উঠেছে, সকল বাদ মতবাদ তন্ত্র মন্ত্রের চেয়েও এতটাই শক্তিশালী। লা ইলাহা ইল্লাল্লাহর দাবির আলোকে যদি আপনি বেঁচে থাকতে চান, তাহলে আপনাকে কেউ জমিন থেকে উপড়িয়ে ফেলতে পারবে না। সাময়িকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন।